আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি সবথেকে থেকে সুন্দর একটা জায়গা দেখাবো। ভালোবাসা যেন কখনো ছুটে না যায় তার জন্য এখানে দেখতেছেন জায়গাটা, একটু এক নজরে দেখুন। ভালোবাসা যেন ছুটে না যায় তার জন্য এখানে তালা দিয়ে বন্দি করে রেখেছে, যেন ভালোবাসা যুগ যুগ বেঁচে থাকে। এই ভিডিওটা আপনারা দেখে কি বলবেন যে এটা কি সত্যি এখানে ভালোবাসা যুগ যুগ বেঁচে থাকে? যদি এমনটাই হতো তাহলে তো সব মানুষ এখানে এসে সব মানুষ যে কোনো টালার মাধ্যমে তার ভালোবাসা অবশ্যই বন্দি করতে পারতো। এখানে এই টালাগুলো শুধু এই দেশের না, এখানে এই টালাগুলো আপনারা জানেন বিভিন্ন দেশের মানুষ এখানে আসে। এখানে আসার পর এই টালা দ্বারা তাদের ভালোবাসা বন্দি করে রাখে, যেন তাদের ভালোবাসাটা যুগ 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 বেঁচে থাকে। এই জন্য তারা কি করে, এসে টালাতে নাম লিখে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে অনেক পুরাতন টালা এগুলো দেখতেছেন, অনেক পুরাতন। এখানে দেখতেছেন লাভ দিয়ে জোড়া দিয়ে কি সুন্দর অ্যাশ দেখতেছেন। এই টালাটা কিন্তু একসাথে মারছে, হয়তো মেয়ে এবং ছেলে যখন এই টালাটা ব্যবহার করছে তারা একসাথে ব্যবহার করছে। দেখেন অ্যাশ এফ অ্যাশ এফ, ঠিক আছে। এইখানটা দেখেন এই টালাগুলো সান্তোরিনি 2024, অর্থাৎ এখানে এখানেও দেখতেছেন কত সুন্দর করে তারা নামগুলা আর্টিস্ট করে রাখছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই টালাটা দেখেন, এখানে প্রথমে টি, তারপরে আর প্লাস দিয়া টালাগুলো এইভাবে ঝুলিয়ে রাখছে। দেখেন এখানেও নাম আছে। আমি আর একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। শুধু এখানে টালা, আর একটা টালা দেখেন, এখানে যে দুইজন আইছে অর্থাৎ তাদের ফটো লাগিয়ে রাখছে, কিন্তু এখানে মানে তাদের ফটো দিয়ে রাখছে অনেক পুরাতন, এই জন্য ফটোগুলো উঠে গেছে। দেখতেছেন 19/8/2019-এর, সরি 2019-এর 8 নম্বর মাসের 22 তারিখে এখানে তারা এই ইয়াটা লাগিয়ে রাখছে। এখানে A to Z, এখানে শুধু এক জায়গায় না, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ এসে তাদের ভালোবাসাটা যেন চিরদিন যুগ যুগ বেঁচে থাকে, এই জন্য তারা এই টালাগুলো এখানে ব্যবহার করে রাখছে, যেন তাদের ভালোবাসার বন্ধন সারা জীবন বেঁচে থাকে। এমন এই গ্রিসে আমি প্রথম ফার্স্ট দেখলাম, কিন্তু এই টালাগুলো আমি একমাত্র জানি ফ্রান্সে আছে। ফ্রান্সে ওদিকটা এমন অনেক হাজার হাজার টালা এবং কিছু একটা দেয়ালে, আমি সরাসরি দেখি নাই, আমি কিন্তু এটা দেখছি আপনার ভিডিওর মাধ্যমে দেখছি। এখন আমি বর্তমানে দেখতেছেন এই গ্রিসের মধ্যে এখন কিন্তু আমি ফার্স্ট এগুলো দেখতেছি, এর আগে কিন্তু আমি এগুলো কিন্তু কখনো দেখি নাই। যদি এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এই টালাটা 2022 হবে, 2022 4 17, টনি টনি বিস, এটা কি লাগছে, সান্দিরা, টনি বিস সান্দিরা তার নাম। তাদের নাম, ডেট এবং তারিখ লিখে এখানে আর একটা দিস, তাদের নাম, ডেট, তারিখ লিখে তারা এখানে তালাগুলো বন্দি করে রেখেছে। দেখতে আছেন তাদের নাম। আমার সবচাইতে একটা ইন্টারেস্ট জায়গা, একটা জিনিস হচ্ছে, আপনারা হয়তো ভাবতে আছেন এসব তালাগুলো এখানে বন্দি করে বাকি এগুলোর চাবি কি করছে, এগুলো চাবি হয়তো তারা নিয়ে গেছে, আর নয়তো সাগরে তারা কিন্তু এগুলো ফালাই দিছে। দেখেন ওই মাথা থেকে যদি এক নজরে দেখাই, ওই মাথা থেকে একদম ফুল ফুল যদি ওই মাথা পর্যন্ত না, আমি আপনাদেরকে এক নজরের তালাগুলো দেখাই। এখানে কমসে কম 2000-এর উপরে টালা হবে। এখানে আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই,
And that's locks for the couples.
Look,
Did you bring yours?
এখানে কিন্তু তারা সবকিছু
It's here. If you have here, nobody can touch.
এখানে দেখতেছেন সম্পূর্ণ নাম হইতে, আর এটা দেখতেছেন সবকিছু এখানে লিখেছে Anna বিলিক।
It's very often when and we replace them every year. So when people come back, they don't find it anymore. Because it's too heavy, sir. Sometimes it's getting heavy.
এই টালাটা দেখেন, এটা হচ্ছে গিয়ে গ্রিসের। এই টালাটা যারা এখানে লক করছে তারা হচ্ছে গিয়ে গ্রিসের, এই জন্য গ্রিসের চিত্র আছে। এটা হচ্ছে গিয়ে গ্রিসের সংসদ ভবন। এখানে শুধু এই দেশের না, বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ এসে এভাবে তাদের ভালোবাসা যেন সারা যুগ চিরজীবন বেঁচে থাকে, এই জন্য এই তালা দিয়ে তারা ভালোবাসা বন্দি করে রেখেছে। আমার লাইফের এই ফার্স্ট টাইম আমি এটা দেখলাম, কিন্তু এই জিনিসটা আমার খারাপ লাগে। যদি আল্লাহ তাআলা যদি ভালোবাসার মাধ্যমে যদি সম্পর্ক না রাখে, কখনো এসব তালা কেন, এরপরে যদি হাজার তালাও দিয়ে যদি বন্দি করে রাখা হয়, কখনোই কিন্তু ভালোবাসা টিকবে না। কারণ ভালোবাসার মধ্যে অবশ্যই সম্পর্ক যদি টিকে থাকে, যদি আল্লাহ টিকে রাখে, তাহলে তাহলে টালা দিয়ে কোনো লাভ নাই। কারণ বিশ্বাস থাকতে হবে আল্লাহ তাআলার প্রতি। যদি সে ভালোবাসা যদি সারা জীবন ভালোবাসা একমাত্র সারা জীবন রাখতে পারে, এটা হচ্ছে আল্লাহ তাআলা। কিন্তু এসব টালার মাধ্যমে এটা আমি বিশ্বাস করি না। আমি জানি না আপনারা কতটুকুটা বিশ্বাস করেন, কারণ হয়তো বলবেন বিশ্বাস না করলে মানুষ এটা কিভাবে কেন এই কাজটা করছে। দেখেন, যদি ভালোবাসার মাধ্যমে যদি টালার মাধ্যমে যদি ভালোবাসা এইভাবে টিকে থাকে, টালার মাধ্যমে যদি ভালোবাসা এইভাবে টিকে থাকে, তাহলে কখনোই ভালোবাসার মাধ্যমে কখনোই চিহ্ন হতো না, কখনোই স্বামী স্ত্রীকে ডিভোর্স দিত না।
No, turn your attention, turn your attention.
দেখতে আছেন,
Close your gaze like that. You are kissing.
দেখতে আছেন। হয়তো বলতে পারবেন তারা কি পাগল? এক একটা টালার পিছনে কিন্তু বহুত খরচা আছে। এক টালা কিনতে হয়েছে, আর এক মনে করেন এভাবে যে আর্টিস্ট গুলো করে আনছে, এসব টালাগুলো কিন্তু এমন আর্টিস্ট করা পাওয়া যায় না। অবশ্যই এগুলোকে আর্টিস্ট করে বা এটার উপরে লিখে টাকা খরচা করে তারপরে এই টালাগুলো এখানে নিয়ে আসে। এখানে দেখতেছেন সম্পূর্ণ টালাতে আর্টিস্ট করে তারা এখানে আর্টিস্টের মাধ্যমে এগুলো লিখে তাদের নাম বা তাদের প্রেমিক প্রেমিকার নাম। দেখেন তারা এগুলো এভাবে টাকা খরচ করে টালার উপরে নাম লিখে, তাদের দুইজন একজন আরেকজনের নাম লিখে এখানে তারা বন্দি করে চাবিগুলো ফালে দিছে যেন যুগ যুগ বেঁচে থাকে। এই টালাগুলো যদি একটু দেখেন, দেখেন এগুলো জঙে ধরে গেছে, বহুত বছর রয়ে গেছে এই টালাগুলো। দেখেন এগুলো কিন্তু একদম জঙে ধরে গেছে, দেখতে আছেন। এই টালাটা আমার জানা মতে এই টালাটা কিন্তু একদম নতুন লাগাইছে, যেহেতু গিফট সহকারে ফিতা সহকারে এটা একদম নতুন লাগাই দিয়ে গেছে। I hope, আমি জানি না এটা কতটুকুটা সত্য কতটুকুটা কি, কারণ এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। হয়তো এটা কোনো মুসলমানরা করে না, এটা অবশ্যই করে যারা খ্রিস্টান আছে, খ্রিস্টান বা ইহুদি, তারাই এসবের প্রতি বিশ্বাস করে। আমি জানি না মুসলমানরা এটার প্রতি কোনোদিন বিশ্বাস করে না, কারণ আমার যেটুকুটা চিন্তা, আমার যেটুকুটা ধারণা, আমি আশা করি যে এই যদি এভাবে যদি ভালোবাসা বন্দী করা যেত তাহলে কখনোই মানুষের মাধ্যমে মানুষ মানুষকে ডিভোর্স দিত না, মানুষ মানুষের সাথে বেইমানি করতো না। তো এটা আমি বিশ্বাস করি না। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।